আজকে দেখবেন স্বামী অনুগত আজ বর্তমানে নারীদের মধ্যে খুঁজে পাওয়া যায় না কথা বলেন ঠিক কিনা অনেক মায়েরা নামাজ পড়ে অনেক মায়েরা রোজা করে অনেক মায়েরা পর্দাও করে কিন্তু স্বামী যদি দানে যেতে বলে তারা বামে যায় স্বামী যদি বামে যেতে বলে তারা দানে যায় এরকম মা বোন আছেনা নাই আছে পর্দার ঘাটতি নেই নামাজের ঘাটতি নেই এরপরে সুন্দর আচরণের ঘাটতি নেই রোজার ঘাটতি নেই ভালো ভালো নেক আমলের ঘাটতি নেই জিকি রাজগার কোরআন তেলোয়ার সব আছে কিন্তু স্বামীর আনুগত্য ন্যায়ের যে আনুগত্য আজকে অনেক স্ত্রীরা করতে চায় না কথা বলে ঠিক কিনা মায়েদেরকে বলি যারা নামাজ পড়েন রোজা করেন ভালো ভালো কাজ করেন কিন্তু স্বামীর ন্যায়ের আনুগত্য যারা করেন না আপনি যদি স্বামীর ন্যায়ের আনুগত্য না করেন আল্লাহ রাসুল বলেছেন আপনার অন্য এবাদত আল্লাহ কবুল করবে না জোরে বলেন না আমার মায়েরা ভালো করে লক্ষ্য করেন হর্ষদে ফাতিমার সঙ্গে একদিন কথা কাটাকাটি হয়েছে আবার বাইরা ভালো করে লক্ষ্য করা হাদিসটার দিকে একটু খেয়াল করে হজরত আলী রাগ করে মানেই থেকে বের হয়ে গিয়েছে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পরীজি ফাতিমার বাড়িতে বেড়াতে আসলেন আমার নবীজি খেয়াল করে দেখলেন ফাতিমার মনটা খারাপ এবার জিজ্ঞেস করলেন ফাতিমা কেন মন খারাপ করে আছে ফাতিমা এবার বললেন আপনার জামায় আবার উপরে রাগ করে বাড়ি থেকে রাগ করে বের হয়ে গিয়েছে আল্লাহ নবী বললেন ফাতেমার সর্বনাশ হয়ে গিয়েছে এই অবস্থায় যদি তুমি মৃত্যুবরণ করো আমি নবী হয়ে তোমাকে কিয়ামতের মাঠে আমি সুপারিশ করার সক্ষমতা বলেন আল্লাহ নবীজি বললেন যদি কোন স্ত্রী এমন অবস্থায় মারা যায় যে অবস্থায় তার স্বামী অসন্তুষ্টি ছিল তার উপরে আল্লাহ নবীজি বললেন ওই নারীটা যতই নামাজে হোক না কেন যতই রোজাদার হোক না কেন যতই পর্দা শিলা না কেন যতই যে কি রাজগার করুক না কেন তার স্বামী যদি তার উপর অসন্তুষ্ট হয়ে যায় আর এই অবস্থায় যদি ওই নারীটি মারা যায় আল্লাহ রব্বুল আলমিন ওই নারীকে বিনা হিসেবে জাহান নামের মধ্যে নিক্ষেপ করে দেবে চলে বলেন না হজুবিল্লা আবার আমার নবীজি বললেন শুধু তাই নয় একজন নারী ফরজ নামাজ পড়ে তেমন কোন নফল এবাদত নাই ফরজ পর্দা করে এরপরে তেমন বেশি নফল এবাদত করে নাই কিন্তু সেই নারীটা তার স্বামী যে কথাগুলো বলেন করে আল্লাহ নবীজি বললেন ওই নারী যদি ওই অবস্থায় মৃত্যুবরণ করে যে অবস্থায় তার স্বামী তার উপরে সন্তুষ্ট ছিল আল্লাহ নবীজি বললেন ওই নারীটা হলো জান্নাতি নারী জোরে বলেন সুবাহ আল্লাহ আমার মায়েরা এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলে আলী কে গেলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে খুঁজে নিয়ে আসার পরে দুজনে হাত থেকে মিলায়ে দিলেন আল্লাহর নবীজি বললেন ও ফাতিমা খবরদারartifactId তোবার কখনো আমার জামাতাদের সঙ্গে তোমরা খারাপ আচরণ তুমি করতে পারবে না যদি করো দুনিয়া হারাবে পরকালও হারে ফেলবে বলে বলেন গেলেন নাউজুবিল্লাহ কেমন বাবা কেমন জামাই আর কেমন মেয়ে একটু আপনি বুঝতে পেরেছেন কথা আজকের জামানায় যদি কোনো মেয়ের বাবা হতো যদি এসে দেখতো যে মেয়ের মন খারাপ সঙ্গে সঙ্গে মেয়েকে কিছু না বলে আগে জামাইকে ধরে নিয়েছে বলতো বেটা আমার মেয়েকে কষ্ট দাও আজকে তোর একদিনকে আমার একদিন কথা বলে ঠিক না যদি কোনো মা মেয়ের একটু কষ্ট শোনে বাস্তব কথা শুনেন যদি কোনো মেয়ে বিয়ের পরে আসলে বিয়ের পরে একটা মেয়ে বাড়িতে বাবা মার কাছে যেমন বাস্তবতা আমরা সামাজিক জীব সামাজিক ভাবে বসবাস করি সবার ক্ষেত্রে একটা মেয়ে তার বাবা মার কাছে যেমন ভাবে রাজকন্যা হিসেবে থাকে শ্বশুর বাড়িতে গিয়ে কিন্তু সেরকম মর্যাদা বা সেই পরিবেশ কিন্তু সে পায় না কারণ এই পরিবেশের মধ্য থেকে যখন দেখবেন যে সংসারে অশান্তি কোন সংসারে বেশি শুনবেন দেখবেন বিয়ের পরে যে সংসারে মেয়ের তদারকি বা জামাইয়ের উপরে কর্তৃত্ব যে সমস্ত মা বাবারা দেখাতে চায় দেখবেন ওই পরিবারের মধ্যে অশান্তির আগুন দাও দাও করে জলে কথা বলে ঠিকেরা মা যদি বেশি কথা বলে বুঝে নিবেন ধরে নেবেন যে ওই পরিবারে কখনো শান্তি থাকতে পারে না মেয়ের একটু অশান্তি হয়েছে বা স্বামীর সাথে একটু ঝগড়া লেগেছে বা শ্বশুর শাশুড়ির সাথে একটু কথা কাটাকাটি হয়েছে মেয়ে কে মা ফোন দিয়ে বলে তুমি ওই বাড়ি ছেড়ে চলে আসো আমার মেয়ের জন্য অসংখ্য ছেলে লাইন ধরে বসে আছে আর ওই বাড়িতে আমার মেয়েকে রাখবো এরকম কথা বলে কি বলে না আজকে এই কথার কারণে অসংখ্য পরিবার ভেঙে যাচ্ছে ডিভোর্সের সংজ্ঞা দিন দিন কিন্তু বেড়ে যাচ্ছে কথা বলে ঠিক না। এজন্য মায়েরা স্বামীর আনুগত্য করতে হবে স্বামী কেমন জিনিস

একটা ডিভোর্সে নারীর কাছে গিয়ে দশ মিনিট বসে তার দুঃখের কথাগুলো শুনবেন আপনি বুঝতে পারবেন যে আপনার স্বামী যতই খারাপ হোক সে তো ফেরাউনের চেয়ে খারাপ না কথা বলে ঠিক কিনা ফেরাউনের চেয়ে খারাপ কারণ ফেরাউন আসিয়াকে এত কষ্ট দিয়েছে এত জঘন্যতম কষ্ট দিয়েছে আঘাত করেছে মার দিয়েছে আগুন আগুনের উপরে ছেড়ে দিয়েছে চাবুক দিয়ে পিটিয়েছে বর্ষা দিয়ে আঘাত করেছে এমন করে করে আজকে কষ্ট দিত ফেরাউন আপনার স্বামী কিন্তু ফেরনের চেয়ে খারাপ নয় এজন্য স্বামীর আনুগত্য মায়েরা বেশি বেশি করে করবে তাহলে ওই পরিবারে আল্লাহ পাক শান্তি দিয়ে ভরপুর করে দিবে আর আপনি যখনই স্বামীর উপরে কর্তৃত্ব দেখাতে চাইবেন আপনি স্বামীর উপর দিয়ে কথা বলতে চাইবেন আপনি স্বামীর ন্যায় আনুগত্য করবেন না ওই পরিবারের মধ্যে কখনো সুখ আর শান্তি খুঁজে পাওয়া যাবে না এজন্য মায়েরা চারটা আমল কখনো ভুলবেন না এক নম্বরে নামাজ দুই নম্বরে রোজা তিন নম্বরে পর্দা চার নম্বরে স্বামী নারায়ণগত আমার আপনারাও আছেন কিছু কিছু পুরুষ আছে এরকম বেহায়া এরকম কা পুরুষ আছে যারা মেয়েদের বা স্ত্রীর একটু ভুলের জন্য তাদের গায়ে হাত তুলে তাদেরকে পিটাতে বাধ্য হয় এরকম পুরুষ আছে না নাই আমি আমার ভাষায় বলি যে সমস্ত পুরুষেরা মেয়ের গায়ে বা নারীর গায়ে বা স্ত্রীর গায়ে হাত দেয় ওরা হতে পারে না হচ্ছে পুরুষ কথা বলে আপনি সময় ঘুম থেকে উঠে দেখলেন রান্না করতে দেরি হয়েছে আপনি মাঠে যাবেন আপনি চাকরি করতে যাবেন আপনি নবাব সলিম ফজরের নামাজও পড়েন নাই আপনি আটটার সময় উঠে দেখলেন স্ত্রী রান্না হয় নাই আপনি হাতির কাছে যা পেলেন তাকে আঘাত করতে শুরু করলেন আপনি উত্তম আদর্শবান স্বামী আপনি হতে পারেন নাই কারণ আমার রাসুল সাল্লি ওয়াসাল্লাম তিনি যখন জিহাদ থেকে বাসায় আসলেন এসে দেখতেন আম্মাজান আয়সা সিদ্দিকা রবি আল্লাহ আনাহা তিনা রান্না শেষ হয় নাই আমার রাসুল তরবারিটা বের করে আম্মাজানদেরকে একেতে জিহাদ থেকে ফিরে এসেছে পেটে ক্ষুদা আমার রাসুল রাগ করেন নাই কষ্ট দেয় নাই নিজে তরবারিটা বের করে করে আম্মাজানদেরকে পেঁয়াজ আদা কেটে দিয়ে তরকারি কেটে দিয়ে আমার রাসুল সহযোগিতা করেছে জয় বলেন সুভান আল্লাহ এজন্য প্রিয় ভাইরা স্ত্রীকে সহযোগিতা করবেন কারণ সব থেকে আগে ফজরের সময় ঘুম থেকে উঠে আপনার স্ত্রী আবার সবার আগে উঠে সবার পরে ঘুমাতে যায় আপনার স্ত্রী আপনার আপনার সন্তান পরিবার সব কিছুকে কে তারা ভালোবাসা দিয়ে আগলে রাখে জন্য আপনি স্ত্রী ভুল ত্রুটি গুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন কারণ স্ত্রী যদি ভুল করে আপনি যদি ক্ষমা করে দেন এটি একটি জান্নাতিদের গুণাবলী জোরে বলেন সুহান আল্লাহ এটি কাদের বলে বলেন তো আল্লাহ একদিন বসে আছেন সুন্দর একটা হাদিস আল্লাহ একদিন বসে আছেন এমন সময় আল্লাহ দেখলেন একটা গরিব সাহাবি একটা গরিব সাহাবিব পরনে তেমন কোন দামি কাপড় না উস্কুস চুল একটা কোন রকম সেরা একটা জুব্বা পরে একটা পোশাক পরে তিনি আসছেন আল্লাহ রসুল সাল্লি ওয়াসাল্লাম আকি দেখে বললেন ও আমার সাহাবিরা শুনে নাও এই মুহূর্তে এই মাজলিস একজন ব্যক্তি এসে বসা যাবে তোমরা জেনে নাও তোমরা শুনে নাও আল্লাহর ওই বান্দা হলো জান্নাতি বান্দা জোরে বলেন সুবহানাল্লাহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় দিন আবার তিনি বললেন এই মাজলিসের মধ্যে এমন একজন একটা ব্যক্তি এসে বসবে আল্লাহর ওই বান্দা জান্নাতি বান্দা সমস্ত সাহাবাই কেরাম আশ্চর্য হয়ে গেলেন আল্লাহ নবীজি কার ব্যাপারে জান্নাতি বলে ঘোষণা করলেন এবার সমস্ত সাহাবাই কেরাম খেয়াল করে দেখেন দ্বিতীয় দিন আবার ওই ব্যক্তি এসে বসে পড়েছে জোরে বলেন সুবহান আল্লাহ আবার কিছুদিন পরে আমার নবীজি আল্লাহর নবীজার একটি মজলিসে সাহাবীদের কি বসে আছেন আমার নবীজি বললেন

তৃতীয় ওই একই ব্যক্তিকে আল্লাহ নবী জান্নাতি বলে ঘোষণা করে দিয়েছে জোরে বলেন সুবহান আল্লাহ সমস্ত সাহাবে আশ্চর্য হয়ে গেলেন আল্লাহ নবীর কথা মিথ্যা হতে পারে না এই ব্যক্তি কি এমন স্পেশাল আমল করে যার কারণে আল্লাহ রাসূল তিন দিন জান্নাতি বলে ঘোষণা করলেন এবার সব থেকে বেশি আশ্চর্য হলেন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা ন তিনি এবার ওই সাহাবীর বাড়িতে চলে গেলেন যাওয়ার পরে বললেন আমার ভাই আমি আপনার বাসায় তিন দিন যাবত মেহমান হতে চাই আপনি আমাকে মেহমানে হিসেবে গבול করেন আল্লাহর নবীর এই গরীব সাহাবী আনসারী সাহাবী বললেন اهلا ওয়া সলান আসুন আমর ইবনুল

ওই আনসারি সাহেবকে জিজ্ঞেস করলেন ভাই আপনাকে একটা কথা জিজ্ঞেস করব আমি আল্লাহ নবীজির মুখ থেকে শুনেছি তিন দিন তিন মজলিসের মধ্যে আল্লাহর নবীজি আপনাকে জান্নাতই বলে ঘোষণা করে দিয়েছে আমার প্রিয় ভাই আপনি কি এমন স্পেশাল আমল করেন আপনি আমারে বলে দেন আমি আবর্তা করে আমিও জান্নাতে হতে চাই জোরে বলেন সুবহানাল্লাহ এবার ওই আনসারি সাহেব ডাক দিয়ে বলেন ভাই আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস শুনেন আমার আমল গুলো আপনি প্রতিদিন লক্ষ্য করেছেন এর বেশি আমল আমি আল্লাহর আল্লাহ নবী রেবাস বলছেন তবে একটা আমলের কারণে রাসুল আমাকে জান্নাতি বলে ঘোষণা করতে পারে সেই আমলটা হলো আমি যখন প্রত্যেক দিন বিছানার মধ্যে ঘুমাতে যাই ও আব্দুল আমর ইবনুল্লাহ শুনে নেন আমি যখন ঘুমাতে যাই আমাকে সারা দিন আমাকে কষ্ট দিয়েছে আমাকে কষ্ট দিয়েছে দুঃখ দিয়েছে আমাকে কে আঘাত করেছে আমাকে কে বকা দিয়েছে আমার মনে কষ্ট দিয়েছে আমি যখন ঘুমাতে যাই সবাইকে ক্ষমা করে দিয়ে আমি একটা প্রশান্ত আত্মা নিয়ে আমি ঘুমাতে যাই এই এই জন্য ক্ষমা করা এটি হচ্ছে একটা জান্নাতি মানুষদের গোল এজন্য স্ত্রী অন্যায় করতেই পারে স্ত্রী অপরাধ করেছে তাকে ক্ষমা করে দেন আবার মায়েদেরকেও বলে স্বামী একটা অন্যায় করেছে সাবে একটা অপরাধ করেছে মাতামাতি করবেন না স্ত্রী স্ত্রীকে আপনারা ক্ষমা করবে তারাও আপনাকে ক্ষমা করবে এই ক্ষমার মাধ্যমে দেখবেন আপনার দাম্পত্য জীবনটা আল্লাহ আল্লাপাক রাঙিয়ে দিবেন জোরে বলেন সুলা আল্লাহ আজকে আমরা রাসুলের সুন্না ভুলে গিয়েছি রাসুলের সুন্না ভুলে যাওয়ার কারণে আমাদের পরিবারগুলো আজকে জাহান নামের গর্তে পরিণত হয়েছে আমরা জানি না পুরুষেরা আমরা মনে করি শুধুমাত্র তারা করবে তারা সন্তান লালন পালন করবে এই হচ্ছে তাদের কাজ আর কোন তাদের কাজ নেই আমার প্রিয় ভাইয়েরা মায়েদের সাথে ভালো ব্যবহার করবেন স্ত্রীর সঙ্গে উত্তম আচরণ করবেন আল্লাহ রসুল বলেছেন যে স্ত্রী তার স্বামীর ব্যাপারে উত্তম বলে ঘোষণা করে ওই ব্যক্তিটা আসমান জমিনের মধ্যে উত্তম হয়ে যায় সুভার আল্লাহ আল্লাহ তাকে উত্তম হিসেবেই গ্রহণ করে নেয় সুভার আল্লাহ এজন্য স্ত্রীর কাছে উত্তম হবেন আমরা পুরুষেরা আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম যখন খেতে বসেছেন দেখেন কত সুন্দর আসলে জীবন আদর্শ আল্লাহ রসুল খেতে বসলে আম্মাজান আয়সাকে লুকমা করে খাবারগুলো বাকি মাখে রুটির সঙ্গে ঝোল মাখে আমার রাসুল আম্মাজান আয়সাকে লুকমা করে সুন্দর করে খাইয়ে দিতেন সুবাংলা বলবেন না আবার আমার রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম আম্মা জান একটা হাড্ডি খাচ্ছেন আল্লাহ রসুল কেড়ে নিয়ে ওই হাড্ডিটা আবার তিনি খাওয়া শুরু করে দিতেন আমার নবীজি গ্লাসে আম্মা জান যেখানে ঠোঁট লাগে পানি পান করতেন আমার নবীজি ঘুরিয়ে ঘুরিয়ে ওই জায়গাটা আল্লাহ রসুল চিহ্নিত করে যেখানে আম্মা জান ঠোঁট লাগিয়ে পানি পান করতেন সেই জায়গায় আমার রাসুল ঠোঁট লাগিয়ে পানি পান করতেন জোরে বলেন সুভার আল্লাহ আর আমাদের অবস্থা কি আমরা বিড়ি আর সিগারেট খাইতে খাইতে মুখের এমন দুর্গন্ধ বানিয়ে ফেলেছি যদি কোনো স্ত্রী ওই জায়গায় ঠোঁট লাগে পানি পান করতে চায় আমার মনে হয় মুখের ওই দুর্গন্ধ যেটা গ্লাসে লাগবে ওই মা বোন অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যাবে ঠিক কিনা বলেন এরকম আল্লাহর ওলে আছে না নাই বলেন না কেন আছে না নাই বলে হুজুর যদি সকালবেলা বেলা যদি ওইটা না ধরায় তাইলে আমাদের টয়লেট ক্লিয়ার হয় না নাউজুবিল্লাহ বলবেন না এরকম পাগলা আছে না নাই আছে প্রিয় ভাইয়েরা এটা আমি হাসির জন্য বলছি না আপনি কি কখনো ভাবেননি বিষয়টা আমি একদিন বাড়ির সামনে দাঁড়িয়ে আছে বাস্তব কথা বলছে বানিয়ে বলছি না আমি সকালবেলা ফজরের নামাজ পরে বাড়ি থেকে বের হয়েছি মানে এবার দেখি বড়ির উপরে চাচার মেয়ে পরিচিত সাইকেল সাইকেল দিয়ে সিটের উপরে বসে এক পা নামিয়ে দিয়ে সিগারেট সুন্দর করে টানছে আবার সাথে পানও খাচ্ছে পান এবং সিগারেট দুইটা একসাথে চলছে তা আমি চাচাকে বলছে চাচা আপনি যে কোনো একটা খাইলে তো খাইতে পারেন হয় পান খান না হলে সিগারেট ছেড়ে দেন না সিগারেট খান পান ছেড়ে দেন যে একটা খাইলেই তো হয় তো দুইটা একসাথে খাওয়ার মানে কি একটু বলেন তো আমাকে বলছে ভাতিজা শোনো যখন সিগারেট পানটা চাবাতে চাবাতে যখন সিগারেট একটা টান দেওয়া যায় মনে হয় নতুন শ্বশুর বাড়িতে খাবারের এত মজা হয় না জোরে বলেন দাউজুবিল্লাহ তাহলে কি ভন্ড চিন্তা করেন প্রিয় ভাইয়েরা এই যে মুখটাকে আপনি নাপাক করছেন একবারও কি মনে হয় না যে রব আমাকে এই পবিত্র জবান দিয়েছিল মায়ের পেটে না পাক জেনে সবাই নাই আল্লাহ পাক এই পবিত্র জবান দিয়েছে জাতি করে বান্দা দুনিয়াতে যাওয়ার পরে এই পবিত্র জবান দিয়ে কোরআন পড়বে এই পবিত্র জবান দিয়ে জিকির করবে আর আমি আল্লাহর কাছে যা দোয়া করবে ওই পবিত্র জবানের দোয়া আমি আল্লাহ কবুল করে নিব জোরে বলেন সুবহানাল্লাহ আজকে অনেকেই বলে হুজুর দোয়া কবুল হয় না দোয়া কবুল হবে কেমন করে আপনি যে যাই নামাজটা বিছিয়ে আপনি নামাজ পড়েন ওইটা সুদের টাকায় কিনা কথা বলেন ঠিক না আপনি যে টুপি পরে আর জুব্বা পরে নামাজ পড়েন ওইটা ঘুষের টাকায় কিনা তো আপনার খাদ্য হারাম টাকা আপনার পোশাক হারাম টাকা আপনার যাই নামাজ হারাম টাকা আপনার টুপি হারাম টাকা এত কিছু হারাম হওয়ার পরেও আল্লাহ আপনার দোয়াকে কখনো কবুল করবে না আপনি নামাজ পড়েন সুদের সাথে আপনার সম্পৃক্ততা কেউ আসলে ভাই পাঁচটা টাকা দাও কর যে আসারা দশ দিন পরে দিয়ে দিব ভাই আমার কাছে কোনো টাকা নাই যদি বলে দশ দিন পরে সাথে এক হাজার বাড়িয়ে ছয় হাজার দিব বলে যে পাঁচ হাজার কেন পঞ্চাশ হাজার একটা বাড়বি নিয়ে যাও এরকম নামাজি আছে না নাই বলে না আছে না নাই এরকম সুক্ষ নামাজের নামাজ আল্লাহর কাছে এক পয়সারও আল্লাহর কাছে দাম নাই কথা বলে ঠিক না। এমন ঘুষ করে দাম সদাকা আল্লাহর কাছে কোনো মূল্য নাই আপনি সুদ খান আল্লাহ রসুল বলেন সুদের সর্বনিম্ন শাস্তি হচ্ছে মায়ের সঙ্গে সে এত জঘন্যতম পাপ এই সুদ খেয়ে কে জবানটাকে নাপাক বানিয়ে ফেলছে এই সুদ খেয়ে কে তাদের জীবনটাকে তাদের দেহটাকে তারা জাহান নামের জন্য তারা উপযুক্ত করছে একদিন এক সাহাবি এসে আল্লাহ রসুল বসে আছে দেখেন আদিসটা দিকে খেয়াল করেন আল্লাহ রসুল বসান সাহাবাই কেরামদেরকে নিয়ে একটা ব্যক্তি উস্ক ঘুস্ক চুল এলো এলো কাপড় নিয়ে এসে কাবার গিলাপ ধরে যেখানে দাঁড়িয়ে দোয়া করলে আল্লাহ পাক দোয়া কবুল করে নেয় মুলতাজিম যেটাকে বলা হয় আল্লাহ পাক আমাকে সুযোগ করে দিয়েছিল এবার আমি কিছুদিন আগে উমরা গিয়েছিলাম তো মুলতাজিম ধরে দোয়া করছে আর বলছে সাহাবিরা দেখে আশ্চর্য হয়ে গেলেন ও যেভাবে মুলতাজিম ধরে ধরে দোয়া করছে আজকের দিনে সব বরকত সব রহমত এই ব্যক্তি নিয়ে গেল দু আল্লাহ কবুল করবে আল্লাহ রসুল বলেন সাহেবেরা শুনে নাও ওই ব্যক্তি যে খাবার খায় সেটা হারাম টাকায় কেনা ওই ব্যক্তি যে পানি পান করে সেটা হারাম টাকায় কেনা ওই ব্যক্তি যে পোশাক পরেছে সেটা হারাম টাকায় কেনা আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এত হারাম দ্বারা তার শরীরটা গঠন হয়েছে এই দোয়া আল্লাহ পাক কখনোই কবুল করবে না ও যতবার কাবার গিলাফ ধরে দোয়া করুক না কেন ও যতবার হজ করুক না কেন ও যতবার নামাজ পড়ুক না কেন ওর যে খাবারটা হারাম টাকায় কেনা হয়েছে ওই হারাম খাদ্য খাওয়া শরীর কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না জয় বলেন নাউজুবিল্লাহ আপনি যতই নামাজ পড়েন যতই রোজা করেন যতই দান করেন সদাকা করেন আল্লাহর কসম করে বলছি ওয়াল্লাহি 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 আল্লাহর কসম করে বলছি আপনার ওই সম্পদ আল্লাহ পাক সুবহান ওয়া তাআলা রাস্তায় যতই দান করেন আল্লাহ কবুল করবে না আল্লাহ পাক সুবহান ওয়া taala আপনাকে দিয়েছে জবানটা পবিত্র রাখার জন্য পবিত্র খাদ্য দ্বারা আপনি জীবনটাকে সাজান আপনি অল্প খান অল্পতে বরকত দিয়েছে কি বলেন না বরকত দিয়েছে কি দেখেন আজকে আমাদের সমাজের মধ্যে একটা বাস্তব উদাহরণ দেই এই যে এই মাসির আছেন পাশে ভাই জি আছি আপনি মামুন সাহেব কি শিক্ষানগার জি জি আপনাকে হাদিয়া দেয় কত মাস শেষে 8000 বলেন লজ্জানাই 8000 টাকা ভালো করে শুনেন ইমাম সাহেব আমার ভাইজানকে আপনারা মাস শেষে আট টাকা আপনি তাকে হাদিয়া দেন আট টাকা দিয়ে দেখবেন একজন ইমাম একজন মোয়াজিন হয়তো বা কষ্ট হয় তারপরেও দেখবেন এই ইমামদের এই আট টাকা দশ হাজার টাকা ছয় হাজার টাকা দিয়ে তাদের কিন্তু আল্লাহ পাক চালিয়ে নেয় কিন্তু পাশের বারে আরেকজন ভাই সরকারি চাকরি করে মাস গেলে এক লক্ষ টাকা ইনকাম করে কিন্তু তার ছেলে কথা শুনে না মধ্যে আসক্ত গান যে খায় স্ত্রীর পরকে আসক্ত তাদের মধ্যে পর্দা নেই কিছু নাই তাদের সংসারের মধ্যে দাও দাও করে জাহান নামের আগুন জ্বলছে কথা বলা ঠেকে আর একজন ইমাম সাহেব হালালের উপরে অটল থাকার কারণে এত দিয়েছে কষ্ট কিছু ক্ষেত্রে হয়ে যায় তারপরে দেখবেন তার পরিবারের মধ্যে তার জামাটাও সুন্দর থাকে তার পোশাকটাও সুন্দর থাকে সে সুন্দর খাবার খায় সে সুন্দরভাবে ঘুরে বেড়ায় পাক এর মধ্যে বরকত দিয়েছে কথা বলেন ঠিক কিনা আর যারা হারাম খায় টেবিলের মধ্যে শত শত রকমের দশ রকমের তরকারি দাকে এখানে খাসির গোস্ত এখানে মুরগির গোস্ত এখানে গরুর গোস্ত নদীর মাছ বিভিন্ন বড় বড় ইলিশ মাছ কিন্তু ডাক্তার নিষেধ করে দিয়েছে বাড়ির ড্রাইভার গুলো মজা করে খায় বুয়া গুলো মজা করে খায় কিন্তু সে শুধু সামনে একটা রুটি আর কোন রকম করলা ভাজের আলু ভাজি নিয়ে বসে বসে সেইটা খাইতে থাকে এরকম আছে না নাই আছে তার মানে আপনি যদি হারামের সাথে আপনার সম্পৃক্ততা বেড়ে যায় আল্লাহ পাক এমন একটা রোগ আপনার মধ্যে দিয়ে দিবে আপনি রোগের চিকিৎসা আপনি কোথাও পাবেন না হাজারো এমন মানুষ রয়েছে শরীর ফাঁকি দেয় সন্তান তিনটা একটাকে ফাঁকি দিয়ে দুইটাকে ফাকি দিয়ে একটার নামে সব লিখে দিয়েছে এরকম আছে নাই আমি বাস্তব একটা উদাহরণ দিই আমার নিজের চোখে দেখা একজন ব্যক্তি হজে যাওয়ার আগে সত্য কথা বলছি আমি কোরআন সামনে করে বানাই বলছি না হজে যাওয়ার আগে তিনি জমিগুলো তিনটা ছেলের নামে লিখে দিয়েছে মেয়েকে ফাঁকি দিয়েছে কি করেছে মেয়েকে ফাঁকি দিয়েছে ফাঁকি দেওয়ার পরে হজে যখন তিনি গিয়েছে যাওয়ার পরে তার কণ্ঠস্বরের মধ্যে পরিবর্তন এসেছে সে কথা বলতে আর পারছে না কয়েকদিন যাওয়ার পরে বাসায় চলে আসার পরে এবার তিনি ডাক্তার দেখিয়েছে গলা নাক কান গোলাপ ডাক্তার দেখানোর পরে ইএনটি বিভাগ দেখিয়ে দেখিয়েছে ঢাকাতে দেখিয়েছে ডাক্তার বায়োপসি করার কথা বলেছে বায়োপসি করার পরে এবার ক্যান্সারের প্রাইমারি স্টেজ ধরা পড়েছে না উজুবিল্লা হেমিন্দা আলী আমি যখন জানতে পারলাম একদিন আমি ওনার কাছে বসে আমি জিজ্ঞেস করলাম যে হঠাৎ করে এমন কেন হলো আপনি কোনো একটা কারণ তো এখানে খুঁজে পাবেন আপনি বলেন কি হয়েছে শুনতে শুনতে আমি অন্য মাধ্যমে তিনার মুখ থেকে না অন্য মাধ্যমে শুনতে পারলাম যে তিনি এরকম একটা কাজ করেছে হজে যাওয়ার আগে তার সন্তান ছেলে সন্তানের নামে জমি রেস্ট্রি করে দিয়েছে মেয়েকে ফাঁকি দিয়েছে আমি একদিন তাকে বললাম অনেক বোঝালাম বোঝানোর পরে বললাম যে আপনি হিসাব করেন সম্পদের হিসাব করার পরে আপনার যে নগদ অর্থ আছে এখনো বাঁচার সময় আছে সুযোগ আছে আপনার মেয়েকে ডাকেন আপনার ছেলেকে ডেকে বসান একসাথে বসানোর পরে যতটুকুন জায়গা জমি সেলের নামে লিখে দিয়েছেন ওইটা হিসেব করে আপনার মেয়ে যতটুকুন দুইটা মেয়ে পাবে আপনি ততটুকুন দিয়ে দেন আমি বিশ্বাস করি এই কাজ করলে আল্লাহ পাক আপনাকে রোগ মুক্তি করে দেবে সুবহানাল্লাহ আল্লাহ কসম করে বলছি এই ঘটনা দুই হাজার ষোলো সালে ছিল যখন সে তার মেয়েকে তার পরিপূর্ণ প্রাপ্য অংশ বুঝিয়ে দিয়েছে আল্লাহর কসম করে বলছে আজকেও তুমি বেঁচে আছেন এবং পরিপূর্ণ সুস্থ আছেন জলে বলেন সুবহানাল্লাহ আল্লাহ এটা বাস্তব একটা কথা আমি আপনাদেরকে উদাহরণ হিসেবে দিলাম এর জন্য প্রিয় ভাইরা হারামের সঙ্গে সম্পৃক্ততা করবেন না এই যে কোরআন আল্লাহ পাক সুবহান ওয়া তাআলা দিয়েছেন ওয়া নুনাজিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন এই কোরআন হচ্ছে আমাদের জন্য রহমত আল্লাহ পাক শিফা করে আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে এজন্য আমরা যদি এই কোরআনকে আঁকড়ে ধরতে পারি আল্লাহ পাক আমাদের জীবনকে বরকতময় করে দিবে দুনিয়াতে কল্যাণ এবং পরকালে আল্লাহ জান্নাত দিয়ে আমাদেরকে ধন্য করে দিবে জোরে বলেন সুবহানাল্লাহ